অনেকে ভাবেন যে ধার্মিক হতে হলে ধুতি পাঞ্জাবি পরতে হবে, কপালে তিলক দিতে হবে, মালা পরতে হবে, মন্ত্র উচ্চারণ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবার প্রথমে মন থেকে আগে ধার্মিক হতে হবে। সেটা কি? কোনো রকম খারাপ কাজ করা চলবে না, কোনো রকম খারাপ সঙ্গে মেশা চলবে না, কোনো রকম তাস, জুয়া, লটারি ইত্যাদি এসব খেলা চলবে না এবং নারী জাতিকে সম্মান করতে হবে, নারী জাতির প্রতি কুদৃষ্টি দিয়ে দেখা চলবে না এবং খাদ্য সংযম হতে হবে। যতটা সম্ভব নিরামিষ খাদ্য আহার করতে হবে এবং ভগবানের নাম করতে হবে। সমাজের মানুষের বিপদে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। সবার প্রথম এই জিনিসগুলো যখন আপনার মন থেকে আপনি করতে পারবেন, মন থেকে আগে ধার্মিক হন। লোক দেখানো ওই ধুতি পাঞ্জাবি পরে কপালে তিলক লাগিয়ে গলায় মালা দিয়ে এবং মনের দিক থেকে আপনি তৈরি হননি, অথচ মানুষের ক্ষতি করছেন, মানুষের মানুষকে ঠকাচ্ছেন, হুম, এবং বাড়িতে এসে আপনি ওই আমিষ খাদ্য খাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন রকমের নেশা করছেন, হ্যাঁ, ড্রিঙ্কস করছেন এবং বাইরে গিয়ে আপনি দেখাচ্ছেন যে আপনি ধার্মিক মানুষ, সেটা করে কোনো লাভ নেই। আগে মন থেকে ধার্মিক হতে হবে, মনের ভেতরে ধর্ম ভাব আনতে হবে, ভগবানের প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা এগুলো জন্মাতে হবে এবং প্রত্যেকটা মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার রাখতে হবে, সুন্দর সম্পর্ক রাখতে হবে। মানুষের বিপদে আপদে তার পাশে যতটা সম্ভব দাঁড়াতে হবে এবং অন্যের কোনো সময় সমালোচনা করা চলবে না, অন্যের বদনাম করা চলবে না, সবসময় লোকের দোষ দেখা চলবে না। সবার প্রথমে নিজের দোষ দেখতে হবে, নিজের সমস্যা কি আছে সেগুলো আগে সমাধান করতে হবে। তারপর আস্তে আস্তে বিভিন্ন ধর্মগ্রন্থ পড়তে হবে, বিভিন্ন ধর্ম অনুষ্ঠানে যেতে হবে। যেদিন মন তৈরি হয়ে যাবে সেদিন এমনিতেই আপনি ধার্মিক হয়ে উঠবেন। এর জন্য কারোর উপদেশ বা কারোর আদেশ আপনার প্রয়োজন পড়বে না, দেখবেন আপনি সব নিজে নিজে করে ফেলছেন। তো এই ধুতি পাঞ্জাবি, তিলক, মালা ইত্যাদি পরার আগে আগে মন থেকে ধার্মিক হন।